ফিলিস্তিনের উপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় অনুষ্ঠিত হয়েছে মার্চ_ফর গা*জা শীর্ষক এক বিশাল র‍্যালি। শনিবার এই র্যালিতে অংশ নিয়েছে লাখো মানুষ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত এই সমাবেশে ছিল ফিলিস্তিনি পতাকার ঢল, স্লোগান উঠেছে ফ্রি ফ্রি_ফিলিস্তিন। বিক্ষোভকারীরা ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র_মোদি এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্পের ছবিতে পেটান এবং প্রতীকী কফিন ও কুশপুত্তলিকা বহন করেন। এই বিশাল বিক্ষোভের খবর আল_জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক বার্তা সংস্থা এপি র্যালির শিরোনাম করেছে বাংলাদেশের রাজধানীতে ইসরায়েলের বিরুদ্ধে প্রায় এক লাখ মানুষের র‍্যালি। আর ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম টাইমস_অব_ইসরা*য়েল তাদের প্রতিবেদনের মূল শিরোনামে উল্লেখ করেছে নেতানিয়াহুর ছবিতে পেটানোর ঘটনা। প্রতিবেদনে বাংলাদেশকে সতেরো কোটির মুসলিম প্রধান দেশ হিসাবেও উল্লেখ করা হয়েছে এবং বলা হয়েছে ঢাকার এই র‍্যালি ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক না থাকার পটভূমিতে অনুষ্ঠিত হয়েছে। সরকারিভাবে বাংলাদেশ এটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সমর্থন জানিয়ে আসছে।